নতুন মোড় নিতে চলেছে বাংলাদেশের রাজনীতি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা প্রস্তাব করেছে এমন এক তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা যা বদলে দিতে পারে ক্ষমতা হস্তান্তরের পুরো খেলা। পঁচিশ মে ইমেলের মাধ্যমে এই প্রস্তাব পাঠানো হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে। দ্বিতীয় ধাপের সংলাপে প্রস্তাবটি সরাসরি তুলে ধরবে এনসিপি। আর জুনের শুরুতেই শুরু হচ্ছে ঐকমত্যের দ্বিতীয় ধাপের আলোচনা। সংবিধান সংস্কার কমিশন সুপারিশ করেছে সংবিধানে যুক্ত হোক অন্তর্বর্তী সরকার। এর ধারা নব্বই দিনের জন্য দায়িত্ব থাকবে একটি উপদেষ্টা সরকার, যার নেতৃত্বে থাকবেন একজন নিরপেক্ষ প্রধান উপদেষ্টা। তাকে নিয়োগ দেবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল, যেখানে থাকবে নির্বাহী, বিচার বিভাগ ও আইনসভার প্রতিনিধিত্ব। কিন্তু এনসিপি বলেছে এমন নিয়োগ হতে হবে সরাসরি সর্বদলীয় সংসদীয় কমিটির মাধ্যমে। সংসদ ভেঙে দেওয়ার কমপক্ষে তিন সপ্তাহ আগে গঠিত হবে এগারো সদস্য বিশিষ্ট একটি সর্বদলীয় কমিটি। দলগুলোর ভোটের অনুপাত অনুযায়ী ঠিক হবে সদস্য সংখ্যা। এই কমিটি তিনটি পক্ষ, সরকার, প্রধান বিরোধী দল এবং অন্যান্য বিরোধী দল, প্রস্তাব করবে নয় জন নির্দলীয় প্রার্থীর নাম। তারপর ভোটাভুটিতে আট থেকে তিন সংখ্যাগরিষ্ঠতায় চূড়ান্ত হবে একজন প্রধান উপদেষ্টা। আর যদি ঐক্যমত্য না হয়, তবে চালু হবে র্যাঙ্কড চয়েস ভোটিং। এনসিপির কঠোর শর্ত, দুর্নীতিবাজ, অপরাধী, রাজনৈতিক পক্ষপাতদুষ্ট কেউই প্রধান উপদেষ্টা হতে পারবেন না। এমন কেউ নন যারা দলীয় ইতিহাস বা নৈতিক দুর্বলতার প্রমাণ আছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার স্পষ্ট বলেছেন, এই প্রক্রিয়াই পরে শান্তিপূর্ণ নিরপেক্ষ ক্ষমতা হস্তান্তরের পথ তৈরি করতে, আর এটা হলে বন্ধ হবে ক্ষমতায় যাওয়ার অনির্বাচিত খেলা। বাংলাদেশের রাজনীতি কি এক নতুন দিগন্তে পা রাখতে চলেছে? আসছে কি সত্যিকারের নিরপেক্ষ নির্বাচনকালীন সরকার? উত্তর লুকিয়ে আছে আগামী মাসের ঐক্যমত্যে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজ, কারণ আমরা জানি সত্য, সোজা সাপটা সংবাদ।